বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদেরকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আজকে আমাদের পর্ব হবে যারা ঢাকার মধ্যে বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদেরকে নিয়ে শুধু কথা বলবো, শুধু ঢাকার মধ্যে। প্রথম পর্ব ঢাকার মধ্যে আজকে দিচ্ছি বিধবা বন্ধ্যা ডিভোর্সি মেয়েদের সিভি ও ছবি দেখাচ্ছি, আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। আরেকটা জিনিস, রমজানের মধ্যে যারা সদস্য হবেন, রমজানের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমাদের সদস্য ফি তিন হাজার টাকা মওকুফ করে দেওয়া হয়েছে। শুধু আপনারা দিবেন বারো হাজার টাকা। যদি অফিসে এসে দেন বারো হাজার, যদি বিকাশে পাঠান বারো হাজার দুইশো টাকা। শুধু ঢাকার লোকজনের জন্য, বাংলাদেশে যারা আছেন তাদের জন্য, বিদেশি না। বিদেশিরা যারা টাকা পাঠাবেন পনেরো হাজার তিনশো। একমাত্র বাংলাদেশে যারা আছেন তাদের জন্য ছাড় দেওয়া হয়েছে তিন হাজার টাকা। আমরা তিন হাজার টাকা কম দিবেন এই রমজানের মধ্যে। যদি আবার ঈদের পরের দিন থেকে আবার আমাদের পনেরো হাজার তিনশো টাকা বহাল থাকবে ইনশাল্লাহ। আজকে আমাদের এই যে ঢাকার মেয়েদের ছবি ছবি দেখাচ্ছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথম যে মেয়েটি দেখাচ্ছি, মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন মেয়েটা জগন্নাথ কলেজ থেকে। মেহানাজ আক্তার মুন্নি মেয়েটার নাম, ঢাকা স্থানীয় মেয়ে। মেহানাজ আক্তার মুন্নি মেয়েটার নাম, ঢাকা স্থানীয় মেয়ে। তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভাইয়ের দুইটা বা একটা বাচ্চা থাকে তার কোনো অভিজ্ঞতা নেই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবে। তারপরে আপুটা হলো একাশিতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, চমৎকার লম্বা মেয়েটা। অ্যাড্রেস হলো ঢাকা মহাখালীতে, অরিজিনাল বাড়ি হলো ঢাকা স্থানীয় মেয়েরা, রামপুরেতেও তাদের বাড়ি আছে। মেয়েটা ধার্মিক এবং নামাজি, তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন, ঢাকা স্থানীয় মেয়ে। তারপরে মেয়েটা হলো তাহমিন আক্তার, ঢাকা স্থানীয় মেয়ে। মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, চুরানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর। যে কোনো কারণে তার স্বামীটা চলে যায়। মেয়েটা অত্যন্ত ভদ্র এবং নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। চেহারা দেখেন কত সুন্দর চেহারা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, ঢাকার মধ্যে স্থানীয় যেহেতু, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে বাড়ি পাইতে পারেন, ফ্ল্যাট পাইতে পারেন। যারা ঢাকার স্থানীয় প্রত্যেকের বাড়ি এবং ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মেয়েটা হলো মৌসুমী গাজী, মৌসুমী আক্তার, মৌসুমী গাজী মৌ, ঢাকা স্থানীয় মেয়ে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, বিরানব্বইতে জন্ম, ঢাকা স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যেমন দেখতে আমার সুন্দর চমৎকার একটা মেয়ে, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েটা। তারপরে মেয়েটা হলো গাজীপুর কোর্টের উকিল। এরা দুইটা বোন মাত্র, ঢাকা স্থানীয়। এরা ঢাকা স্থানীয় মেয়ে, দুইটা বোনই যমজ বোন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এরা অনেক প্রভাবশালী লোক, গাজীপুরে অনেক প্রভাবশালী লোক এরা। মেয়ের নামে অনেক বাড়ি, ফ্ল্যাট এবং প্লট রয়েছে, অনেক জমি রয়েছে, অনেক অনেক জমির মালিকেরা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারা গাজী বংশের মেয়ে, যোগাযোগ করলে ইনশাআল্লাহ মেয়েটার ঠিকানা নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো, মেয়েটা একটা ভালো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, ঢাকা স্থানীয় মেয়ে। মেয়েটা হলো সাতাত্তরের জন্ম, মাস্টার্স ইংলিশে মাস্টার্স পাস করেছেন মেয়েটা। দেখতে চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপুটা হলো চৌরাশিতে জন্ম, চৌরাশিতে আটাত্তরে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন রাজশাহী ইউনিভার্সিটি থেকে। শারমিন সুলতানা মেয়েটার নাম, সিরাজগঞ্জের মেয়ে, ঢাকা স্থানীয়, ঢাকাতে বাড়ি করেছেন এরা। মীর মাহমুদপুরে তার তিনটা তিনতলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ঢাকা স্থানীয় মেয়েটাকে গ্রহণ করতে পারেন। তারপরে মেয়েটা হলো দুইটি ফ্ল্যাট আছে মেয়ের নামে, একটি প্লট রয়েছে মেয়ের নামে কাজীপাড়াতে বাড়ি, ঢাকা স্থানীয় মেয়ে শারমিন নবী মেয়েটার নাম, শারমিনা নবী মেয়েটার নাম, ঢাকা স্থানীয় মেয়ে। যদি তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে, যেমন সুন্দর এমন চেহারা, তিনটা ফ্ল্যাট আছে তার নামে এবং একটি প্লট রয়েছে, তিন কাটা একটি প্লট রয়েছে মাহমুদপুরে আমাদের বসিলাতে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের শিলবিয়া নিগারজুনি, শিলবিয়া নিগারজুনি, ঢাকা স্থানীয়, উত্তরা সাত নম্বর সেক্টরে তার বাড়ি, সাতাশ নম্বর রোডে তার ছয়তলা বাড়ি রয়েছে এখানে। এবং বাবা মা দুইজনেই বাংলাদেশ বিমানে জব করেছেন। এবং মেয়েটা অত্যন্ত সহজ সরল মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না বিদেশিতে সে চাচ্ছে স্বেচ্ছায় যদি কোনো লোক তার দুইটা বা তিনটা বাচ্চা আছে, বউ মারা গেছে, যদি বউ না থাকে তাহলে সে তাকে গ্রহণ করবে, কিন্তু লোকটা শিক্ষিত হইতে হবে, যেহেতু সে মাস্টার্স পাস এবং তার দুইটা গার্মেন্টসের মালিক সে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। ফার্ম গেটেও তার একটা সাততলা বাড়ি রয়েছে, আর এক বোন এক ভাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন, ঢাকা স্থানীয় মেয়ে। তারপরে মেয়েটা হলো লিপি আক্তার, মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট ছয়, চমৎকার মেয়ে, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, বিবাড়িতে বাড়ি, ঢাকা স্থানীয় মেয়ে, ঢাকাতে বাড়ি করেছে এরা। স্বাধীনের পরপরই তারা ঢাকাতে সেটেল, ইলেভেন রোডে সেটেল। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের সিরাজগঞ্জের মেয়ে, ঢাকাতে সেটেল, স্বাধীনের পরপরই তারা ঢাকাতে সেটেল, উত্তরাতে। তার স্বামীটা মারা যায়, সে এসপি থেকে রিটায়ার করার আগে সে মারা যায়। তার দুইটা প্লট রয়েছে, একটা বাড়ি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মাস্টার্স পাস করেছেন, বিমানের অফিসার মেয়েটা, ঢাকা স্থানীয় মেয়ে, বিমানের অফিসার মেয়েটা, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, দেখতে চমৎকার, স্লিম বডি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ইফসাদ সোনিয়া, মেয়েটার নাম, ছিয়াশিতে জন্ম, মেয়েটা মাস্টার্স পাস করেছেন, ঢাকা স্থানীয় মেয়ে, ঢাকা স্থানীয় মেয়ে, চোদ্দ নম্বরে বাড়ি তার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ছিয়াশিতে জন্ম, সেক্টর চার নম্বরে বাড়ি, মাস্টার্স পাস করেছেন, ঢাকা স্থানীয় মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আশকোনাতে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, এক বোন এক ভাই। আশকোনাতে নিজস্ব বাড়ি, এয়ারপোর্টের পাশে আশকোনা, ওইখানে তার বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেহেতু এখানে স্থানীয় মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের, মেয়ের নাম হইল আজমির খান, মেয়েটার নাম আজমির খানম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, এক নব্বইতে জন্ম, মোল্লাটেকে তার পাঁচতলা বাড়ি রয়েছে এবং চার নম্বর সেক্টরে একটি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন একটা সুন্দর মেয়ে পাবেন যার কোনো ছেলে সন্তান হবে না, আর ভবিষ্যতে আর হবে না। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা দেয় তার কোনো আপত্তি নেই, সে মেনে যাবে ইনশাল্লাহ। আসলে আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পারভিন মমতাজ, অষ্টআশিতে জন্ম, এম এ পাস করেছেন মেয়েটা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে জব করে মেয়েটা, ঢাকা স্থানীয় মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নাহিদা ইয়াসমিন, নাহিদা ইসলাম মেয়েটার নাম, উত্তরাতে বাড়ি, উত্তরা তার এক নম্বর সেক্টরে তার বাড়ি, এখানে তার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। মেয়ের বাবা ছিলেন সচিব, রিটায়ার করার পরে উনি মারা যায়, মা আছে বর্তমানে, মাও ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন, এক ভাই জয়েন্ট সেক্রেটারি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি একজন শিক্ষিত মেয়ে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা এলো রাবেয়া বিনতে বাদশাহ, মেয়ের নাম হলো রাবেয়া বিনতে বাদশাহ, উত্তরা তেরো নম্বর সেক্টরে তার বাসা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ঢাকা স্থানীয় মেয়ে যেহেতু, তার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ঢাকা স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, উনাশিতে জন্ম মেয়েটা উত্তরা চার নম্বর সেক্টরে নিজের বাড়ি, নিগার সুলতানা মেয়েটার নাম, ঢাকা স্থানীয় মেয়ে, যেমন ভদ্র এমন নম্র একটা মেয়ে, সাংসারিক একটা মেয়ে। আমি যে কটা দেখাইছি প্রত্যেকটা মেয়ে সাংসারিক। আসুন আমাদের যদি সাংসারিক মেয়ে কারোর প্রয়োজন মনে করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এইরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের এখানে। আজকে শুধু ঢাকা স্থানীয় প্রথম পর্ব দিলাম, আগামী দিন হবে আমাদের দ্বিতীয় পর্ব ঢাকা স্থানীয় মেয়েদের। আজকে প্রথম পর্ব আমরা শেষ করলাম, আগামী দিন দ্বিতীয় পর্ব দিব ইনশাল্লাহ। এইরকম স্থানীয় মেয়েদের আমাদের স্থানীয় মেয়ে আলাদা ভাগ করেছি আমরা। স্থানীয় মেয়ে যারা ঢাকা স্থানীয় অরিজিনাল তাদের ঠিকানা এবং ছবি ছবি দিব আমরা ইনশাল্লাহ। আগামী দিন হবে দ্বিতীয় পর্ব, আজকে প্রথম পর্ব দিলাম। আসুন আমাদের এখানে সবাই যারা যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান, এমন সুবর্ণ সুযোগ আর পাবেন না ফিরে। কারণ যেহেতু আমাদের এখানে একমাত্র বৎসরে একবারই আমরা আমাদের পবিত্র মাহে রমজান মাসেই আমরা ছাড় দিয়ে থাকি। এই ছাড়টা হলো মাত্র তিন হাজার টাকা ছাড় দিই। তিন হাজার টাকা কিন্তু কম কথা নয়, পনেরো হাজার টাকা মাত্র বারো হাজার টাকা সদস্য ফি দিবেন এবং সদস্য হয়ে যাবেন। ঈদের পরের দিন থেকে কিন্তু আর বলতে পারবেন না যে আমি আসতে পারি নাই, আমায় আমি বারো হাজার টাকা নিয়ে আসতে হবে না, তখন কিন্তু ঠিকই আপনারা পনেরো হাজার টাকা দিতে হবে। আমাদের এখানে এই কথাটা খেয়াল রাখবেন, যখন যা করব সঠিকভাবে করে যাচ্ছি, সঠিকভাবে আমরা পাকরাম করে যাচ্ছি। আমাদের একষট্টি বছর অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ একত্রিশ হাজার অধিক ছেলে মেয়ে সম্পন্ন করেছি, বিয়ে শাদী দিয়েছি ইনশাল্লাহ। এই রমজান মাসেও আমাদের পাঁচ সাতটা বিয়ে দিয়েছি, যে রমজানে কোনোদিন বিয়ে শাদী হয় না। আগামী শুক্রবার আমাদের বিয়ে আছে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে সবাই যোগাযোগ করুন। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আসতে দেখবেন যে চব্বিশ ঘন্টা অফিস খোলা পাবেন। শুধু রমজান মাসে সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা রাখি। রমজানের পরে কিন্তু আবার আমাদের আরম্ভ হবে আগের মতন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ প্রোগ্রাম চলবে। আমাদের এখানে প্রোগ্রাম চলবে এবং আমাদের দেখা দিয়ে হবে, অফিস খোলা থাকবে সারাক্ষণ। আমাদের অফিস কোনো বন্ধ নাই, একদিনও বন্ধ বলতে আমরা রাখি না, সারাক্ষণ খোলা রাখি। এইভাবে আমরা পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা একই নিয়মে অফিস চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আগে ওয়ারিতে যখন অফিস ছিল তখন ঢাকাতে শুধু মাটির ঘর ছিল, ঢাকার মধ্যে অনেকগুলোই ছিল না, কলা বাগান ছিল না, আমাদের কাঁঠাল বাগান কয়েকটা বাড়ি ছিল, মাটির ঘর ছিল শুধু এখানে। আর ধানমন্ডিতে তো ধানমন্ডি কোনো নামগন্ধই ছিল না তখন, কলা বাগানের নাম ছিল না, তারপরে গুলশান দুই নম্বরের নাম ছিল না, গুলশান এক নম্বরে মাত্র পাঁচ সাতটা বাড়ি ছিল। এবং মহাখালী, মহাখালী যেটা, এইটা এখানে শুধু আমরা চেয়ারম্যান বাড়িটা ছিল মহাখালী, আর কোনো বনানীতে চেয়ারম্যান বাড়িটা ছিল। এখন বনানীতে হাজার হাজার বিল্ডিং হয়েছে এবং গুলশান দুই নম্বরে হাজার হাজার বিল্ডিং হয়েছে, বিরাট বিরাট মার্কেট হয়েছে, বিশতলা পঁচিশতলা মার্কেট হয়েছে এখন। তখন কিন্তু এগুলো ছিল না যখন আমি ছিলাম, তখন একমাত্র আমি মাওলা ভাই বন্ধন মিলিয়ে আমি এই আনাচে কানাচে বিয়ে শাদী দিয়েছি। মোহাম্মদপুর মিরপুরে যখন বিয়ে দিই তখন কিন্তু লিমিটেড সোসাইটি ছিল না, পরে লিমিটেড হইলো, সোসাইটি হইলো। এরশাদ সাহেব তখন রাস্তাঘাট করে দিলেন, বিশাল বিশাল রাস্তা করে দিলেন এরশাদ সাহেব। মিরপুরের মধ্যে সবচেয়ে বেশি রাস্তা করেছেন, বড় বড় রাস্তা, তিরিশ ফিটের নিচে কোনো রাস্তা ছিল না মিরপুরের মধ্যে, একমাত্র এরশাদেরই অবদান ছিল ওইগুলা তখন। এবং বেড়িবাঁধ যখন দেয় তখন এই বিভিন্ন জায়গায় এই অচল রাস্তাগুলো আপনার সচ্ছল হয়েছে। যেমন আমাদের এই মহাখালী ইয়ার থেকে আমাদের উত্তরা থেকে উত্তরা থেকে আমাদের রামপুরে যেতে পারতো না কাদার জন্য, পানির জন্য, সেই রাস্তাটা বেড়িবাঁধ দিয়ে একমাত্র এরশাদ সাহেব রাতারাতি এই রাস্তা করেছেন। তারপরে আমাদের যে আমাদের যে আশুলিয়া রোড, এইটা একমাত্র বেড়িবাঁধ দেওয়ার পরে আশুলিয়ার মানুষ এখন শিল্পপতি হয়েছে। যেমন আমাদের শনির একটা যাত্রাবাড়ি, ওইখানে পানি আর পানি ছিল, বিশ বিশ ফিট তিরিশ ফিট পানি ছিল এই বসুন্ধরার মতন, সেগুলো সে পানি কোথায় গেল, এখন জমিনের মধ্যে বাড়ি করে সবাই। সব কিছু অবদান ছিল এরশাদ সাহেবের, যখন রাস্তাঘাটের জন্য একমাত্র অবদান এরশাদ সাহেবের ছিল। বেড়িবাঁধ যত আছে ঢাকা শহরে সব উনিই করেছেন। তখন আমি ওনার ওনার আশেপাশে কাজ করেছি, অনেক বিয়া শাদী দিয়েছি, উনি অনেক খুশি হইতেন। ওনার বাড়ি রংপুরে, রংপুরের মধ্যে যে আমাদের যে রহিম ভরসা, করিম ভরসা, তাদের ফ্যামিলিতে আমি কাজ করেছি। মাথা এমন কোনো এমন কোনো অঞ্চল নাই, এমন কোনো জেলা নাই যে আমার হাতে কাজ হয় নাই। তখনকার সময় আমি চৌষট্টিটা জেলায় কাজ করেছি ইনশাল্লাহ। আর বাড়াইতে চাই না। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং বন্ধন মিডিয়াতে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এইটা বিশ্বাস রাখুন, বিশ্বাস করে আপনারা আসবেন ইনশাল্লাহ। আর সততার সাথে আমরা কাজ করে যাচ্ছি, সামনেও যাবো ইনশাল্লাহ, ভবিষ্যতেও যাবো ইনশাল্লাহ। কাজে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। অনেকে বলেন যে আপনারা আসলে এটা সত্য কিনা, সত্য না হলে একটা সিভিকে এইভাবে দিতে পারে, ছবি সহ, ছবি সহ, বায়োডাটা সহ, এইটা আপনার মাথায় কেন কেন থাকে না যে একটা সিভি এবং ছবিটা এটা কোথার থেকে আসলো? এটা তুমি আপনি পড়েও দেখতে পারেন, যেহেতু আমরা ভিডিওতে ছাপতেছি, পড়েও দেখতে পারেন মেয়েটাকে। এবং সরজমিনে যখন আসেন আমার অফিসে, আসেও দেখতেছেন যে হ্যাঁ এই মেয়েটা, আপনি যখন মোবাইলে দেখান এই মেয়েটা, মেয়ের ছবি সহ দেখতে পাচ্তেছেন, ছবি সহ দেখতে পাইতেছেন। এখানে আর সত্যতার কি কি বাকি রইল? সবই তো সত্যতা পেয়ে গেলেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে দলে দলে আসুন, সুবর্ণ সুযোগ হারাবেন না। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না। যারাই আসবেন ইনশাল্লাহ একটা না একটা কাজ হবে ইনশাল্লাহ আপনাদের, কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমিও চাই যাতে সবার মুখে যেন হাসি ফুটাইতে পারি এবং মাতৃপাত্রী সবার যেন জোড়া মিলে যেন কাজ করতে পারি। আল্লাহ রাবুল আলম যেন আমাদেরকে সেই তৌফিক দেন, সেরকমভাবে ক্ষমতা দেন। কারণ উনি উনি যদি উসিলা না করেন, উনি যদি না আমাদেরকে দেখেন, আমরা কখনো ছেলে মেয়ের সন্ধান পাবো না। একমাত্র আল্লাহ রাবুল আলমিন জানেন কার সাথে কার জোড়া। এটা কিন্তু বিয়াটা কিন্তু আল্লাহর হাতে, বিয়াটা কারোর হাতে উনি কখনো দেন নাই। মৃত্যু যেমন দেন নাই, হায়াত যেমন দেন নাই, ধন সম্পদ যেমন দেন নাই, ওনার হাতে রাখছেন পাঁচটা জিনিস, ঠিক পাঁচটা জিনিস ওনার হাতে আছে, কাউকে দিবে না, দিছেও না। কাজে আমরা বলছে, আমাদেরকে বলছে তোমরা চেষ্টা করে দাও, দেওয়ার মালিক আমি। কাজে আমরা চেষ্টা করেছি বিদেই আজকে একত্রিশ হাজার পর্যন্ত আমরা পৌঁছতে পারছি, ওই জায়গা পর্যন্ত যেতে পারছি। আশা করি আমরা একশোর মধ্যে পৌঁছবো ইনশাল্লাহ। আল্লাহর রহমত, আল্লাহর রহমতে পাঁচ সাত বছর মধ্যে ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করুন, এইভাবে যেন কাজ করে সবার মুখে যেন হাসি ফুটাইতে পারি, এই বলে আমি ইনশাল্লাহ শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।